শুক্রবার সকালে তাজা বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য। পূর্ব বর্ধমানের জামালপুরের নবগ্রামে ইটভাটা সংলগ্ন এলাকায় উদ্ধার 9টি তাজা বোমা। একটি গাছের নিচে ব্যাগ ভর্তি তাজা বোমা রাখা ছিল। ওই বোমাগুলি এলাকাবাসীদের নজরে আসে, তারা পুলিশকে খবর দেয়। ঘটনাস্থলে পুলিশ এবং দমকল বাহিনীকে নিয়ে হাজির হয়। উদ্ধার হয়েছে 9টি তাজা বোমা, নিষ্ক্রিয় করছে বোম স্কোয়াড। কারা কী উদ্দেশ্যে বোমাগুলি রেখেছে তা খতিয়ে দেখছে জামালপুর থানার পুলিশ। এই ঘটনায় এলাকার মানুষের মধ্যে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Hooghly Barta।
পুলিশ হচ্ছে ছবি পেয়েছি, কিন্তু বোমার ছবিটা পাইনি। বোমার ছবি পুলিশের কাছে আছে। হুম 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 হুম।